Hello friends, welcome to my channel. তো আজ সকাল সকাল চলে এসেছি সাঁকরাইল স্টেশনে। এখান থেকে যাব সাঁকরাইল পাইকারি মাছের বাজারে। এই মাছের বাজারে আজকে কেমন কি মাছের আমদানি হয়েছে এবং কেমন কি মাছের রেট চলছে, চলুন জেনে নেওয়া যাক। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখানে ইলিশ মাছ দেখতে পাচ্ছি, চলুন দেখা যাক দামগুলো কেমন। দাদা কত করে রেট ইলিশ?
ইলিশ দাদা তোমার 900 টাকা হচ্ছে,
এই কত কত গ্রাম আছে এটা?
500 গ্রাম সাইজ।
500 গ্রাম। আর এই মাছটা
এই মাছটা আরই ছোট মাছ হচ্ছে 400 গ্রাম মাছ, 700 টাকা দাম।
700 টাকা। আচ্ছা
এখানে ছোট মাছ আছে, ডায়মন্ডের কাঁচা মাছ হবে, 520 টাকা দাম হবে।
আচ্ছা, এটা 520 টাকা। ছোট কত কত গ্রাম ওয়েট হবে? 200-250 হবে না?
250-300 ওয়েট,
250-300। তো বন্ধুরা দেখলেন এখানে দাদা বললেন রেটগুলো সব। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
5টা 4টে কেজি, 5টা 4টে কেজি।
এখানে জ্যান্ত মাছ দেখতে পাচ্ছি। এখানে একটা বড় জ্যান্ত রূপচাঁদা রয়েছে। দাদা রূপচাঁদা কত করে? রূপচাঁদা 150 টাকা কেজি। রূপচাঁদা বাবা রে বাবা রে রে বাবা রে, দেখুন লাফালাফি করছে রূপচাঁদাটি, লাফালাফি করছে। এই বাবা দাদা তুলুন, মাছ পালিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা টাটকা মাছ রয়েছে, লাফালাফি করছে। এখানে চারা মাছগুলো সব 150 টাকা করে কেজি। এই দেখুন এখানে, এই দেখুন। চলুন বন্ধুরা এবার অন্য জায়গায় গিয়ে রেট জানা যাক। বন্ধুরা দেখুন এখানে কাতলা মাছ রয়েছে একটু ছোট সাইজের, 220 টাকা কেজি। বন্ধুরা দেখুন এখানে জ্যান্ত চিংড়ি রয়েছে, 480 টাকা করে কেজি। বন্ধুরা দেখুন এখানে জ্যান্ত পাঙ্গাস মাছ রয়েছে, মাত্র 70 টাকা করে কেজি, ছোট সাইজ।
ভালো করে ভালো ক্যামেরা হচ্ছে।
আচ্ছা বন্ধুরা এখানে ফিতে মাছ রয়েছে, 120 টাকা কেজি।
কত হলে পারবে? 2 কিলো।
বন্ধুরা দেখুন এখানে বড় সাইজের ডিমযুক্ত রুই মাছ রয়েছে, 160 টাকা করে কেজি। খুব বড় সাইজের মাছ রয়েছে কিন্তু ডিমযুক্ত, ডিম আছে পেটে, আপনার দেখুন।
বন্ধুরা দেখুন এখানে রূপচাঁদা রয়েছে জ্যান্ত 120 টাকা কেজি। এই বাবারে, 120 টাকা রূপচাঁদা। বাবা।
15 টাকা করে।
বন্ধুরা দেখুন এখানে ডিম ছাড়া রুই মাছ রয়েছে 250 টাকা করে কেজি। বন্ধুরা এখানে নোটে মাছ দেখতে পাচ্ছেন মাত্র 60 টাকা করে কেজি, 60 টাকা কেজি। দেখুন বন্ধুরা এখানে বড় সাইজের চিংড়ি মাছ রয়েছে দেখুন, এগুলো 250 টাকা করে কেজি।
ভিডিও করলে 50 টাকা লাগবে ভাই।
বন্ধুরা দেখুন এখানে জ্যান্ত বাটা মাছ রয়েছে 180 টাকা করে কেজি।
হ্যাঁ, ভিডিও করলে 50 টাকা লাগবে।
ওই কত বাটা?
বন্ধুরা আমি এখন রয়েছি সাঁকরাইল পাইকারি মাছের বাজারে, মাছের রেটগুলো জানার চেষ্টা করছি, তো আমার সঙ্গে থাকুন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন বন্ধুরা এখানে জ্যান্ত রুই মাছ রয়েছে।
কলি তো তুলেছি। আই বাবা, কলি তো তুললু রে।
দাদা জ্যান্ত রুই কত করে? বন্ধুরা দেখুন এখানে জ্যান্ত শিঙি মাছ রয়েছে 700 টাকা কেজি। আচ্ছা ওইটা দেখে একটু তুলুন। দেখুন বন্ধুরা একদম জ্যান্ত মাছ। ঠিক আছে, ধন্যবাদ।
ওই কলকা দিবে।
এখানে ভালো সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছি 850 টাকা করে কেজি, 850 টাকা এই ইলিশ মাছগুলোর দাম।
না, 850 না, 1 কিলো 800 টাকা ফেলে দেবো। ফ্রিজে রেখে দিতে হবে। হ্যাঁ।
বন্ধুরা এখানে দেখুন হালুয়া চাঁদা রয়েছে 380 টাকা করে কেজি। এখানে দেখতে পাচ্ছি বড় ভেটকি মাছ রয়েছে বড় সাইজের, এর দাম রয়েছে 500 টাকা করে কেজি।
বড় সাইজের ভেটকি রয়েছে। বন্ধুরা দেখুন এখানে পমফ্রেট মাছ রয়েছে 400 টাকা কেজি, ছোট সাইজের।
কোনটা? এটা 320 টাকা, এই 220 টাকা।
বন্ধুরা দেখুন এখানে বড় সাইজের ভাঙড় মাছ রয়েছে 330 টাকা কেজি। বন্ধুরা দেখুন এখানে পাঙ্গাস মাছ রয়েছে, দেখুন ওই 70-80 টাকা করে কেজি। বন্ধুরা সাঁকরাইল পাইকারি মাছের বাজারে চিংড়ি মাছের আমদানি হয়েছে ভালোই। দেখুন ভালো সাইজের চিংড়ি মাছ রয়েছে, 240 থেকে 260 টাকা করে কেজি পড়বে। দেখুন বন্ধুরা এখানে বাটা মাছের বাছাই চলছে, যারা নেবে তারা বেছে বেছে নিচ্ছে। বাটা মাছ রয়েছে এখানে, ছোট ছোট বাটা মাছ। বন্ধুরা এখানে গলদা চিংড়ি মাছ রয়েছে, দেখুন 300 টাকা করে কেজি, 300 টাকা।
300 টাকা, 850 টাকা, 850। আর দু চারটে দিলে একটা গানের দিকে।
বন্ধুরা দেখুন এখানে পার্শে মাছ রয়েছে 180 টাকা করে কেজি,
ও মাছ গ্যারেন্টি আছে রে, মাছ গ্যারেন্টি আছে, দেখে নে। বাবুদা ফেলে দেবো 280 টাকা, বাইলে 350। ভাই এটা উড়িষ্যা মাল, এটা বাঁ দীঘা নয়। 200 বেচেছি, 80 টাকা ফেলো যা। আগে দেখে নে, টিপে টাপে তারপর নিবি।
180 টাকা কেজি পার্শে। এখানে ভেটকি মাছ দেখতে পাচ্ছি, একটু ছোট ছোট সাইজের ভেটকি রয়েছে, এগুলো 350 টাকা করে কেজি।
এই কোথায় রে? খালি 450। এই রেটি 450।
বন্ধুরা দেখুন এখানে পাবদা মাছ রয়েছে 280 টাকা করে কেজি।
তারপর তোকে 80 টাকা বলেছি। আমার পার্টি 70 টাকা কেনা আছে, খরচা কমিশন ক কিলো? 80 টাকা দাম দাদা। হ্যাঁ, চিংড়ি 80 টাকা একটাই দাম।
বন্ধুরা দেখুন এখানে বড় সাইজের পাড়া মাছ রয়েছে 160 টাকা করে কেজি, 160 টাকা এই পাড়া মাছগুলো।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।